যারা যারা লাইভটা জয়েন করেছো একটু লাইক করে দাও।
যারা যারা লাইভটা জয়েন করেছো একটু লাইক করে দাও। সকলে লাইক করো, সবাই লাইক করছো না, সকলে লাইক করো। যারা যারা জয়েন করেছো সকলে লাইক করো। Pawan Kumar okay hi hello, কেমন আছেন? লাইক করো, সবাই লাইক করো। কৈলাস গিরি ওকে, দুটো লাইক হয়েছে, সবাই লাইক করে দাও লাইভটা। রাকেশ, পড়তে পারলাম না ওটা। যাই হোক, Rakesh hello hello. Pawan Kumar like কর দিয়া হুঁ, ঠিক আছে। মোহাম্মদ বিলাল হ্যালো হাই, কেমন আছেন সবাই বলুন, কেমন আছেন সবাই? লাইক করো, সবাই লাইক করো, অনেকজন জয়েন করেছো, লাইক করো সবাই। Rakesh how are you? I am fine, আপনি কেমন আছেন? पवन कुमार हिंदी हिंदी पढ़ने आता है कि नहीं? नहीं हिंदी थोड़ा थोड़ा आता है। और कैसे हो? ठीक हो? हाँ ठीक हो, आप कैसी हो? সবাই লাইক করো, সবাই লাইক করো, যারা যারা জয়েন করেছো সবাই লাইক করো, বেশি করে কমেন্ট করো। আজ ফার্স্ট জানুয়ারি কেমন কেটেছে বলো? কে কে পিকনিক করতে গিয়েছিলে? হিন্দি তো পারলে রহি, কি পড়তে পারছি না, ইংলিশ লিখুন না। আমি হিন্দি পড়তে পারি কিন্তু ঠিক খুব একটা ভালো পারি বুঝে তা নয়। হিন্দি তো পারলে রহি হো, ঠিক পার রহি হো। হ্যাঁ ওই হিন্দি সাবজেক্ট ছিল অনেক কাল আগে পড়েছিলাম, ওই তাই একটু একটু জানি আর কি।
অতটা বেশি সড়গড় নেই, তো মোটামুটি পড়ে দিতে পারি। অনেকদিন আগে পড়াশোনা থেকে দূরে আছি তো, তাই এখন আর অতটা সড়গড় নেই বলে খুব একটা ভালো যে পারি তা নয়, তো থাকলে পড়ে দিতে পারবো মোটামুটি। কাহা ঘর পড়েগা বাংলাদেশ? না না, ইন্ডিয়া, আমি ইন্ডিয়াতে থাকি। Rider Sheikh, happy new year. Happy new year আপনাকেও, নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? রাইডার শেখ চিনতে পারছেন? হ্যাঁ, আপনি আগের দিন লাইভে জয়েন করেছিলেন, চিনতে পারবো না কেন? পবন কুমার, ইন্ডিয়া সে তো হাম ভি হে। আচ্ছা, ইন্ডিয়ার কোথায়? ইন্ডিয়ার কোথায় থাকেন? इंडिया में किस जगह की रहता वाली हो? ইন্ডিয়ার পূর্ব বর্ধমান জেলায় বাড়ি আমার, পূর্ব পূর্ব বর্ধমান জেলায় থাকি। আপনার কোথায় বাড়ি? আপনি কোথায় থাকেন? লাইক করো সবাই, লাইক করো বেশি বেশি করে। যারা যারা জয়েন করেছো প্রত্যেকে লাইক করো। অনেকজন জয়েন করেছো, আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি লাইভে। অনেকজন জয়েন করেছো, লাইক করো সবাই, প্রত্যেকে লাইক করো একটা করে। স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। যারা লাইক করতে পারছো না স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। আর যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
রাইডার শেখ, আমাদের ভিডিওগুলো দেখছিলেন? হ্যাঁ, আমি সাবস্ক্রাইবও করেছি, যদি ওইটা আপনার চ্যানেল হয়ে থাকে। ওই বিয়ে নিয়ে বিয়ে পাগল এরকম কিছু একটা ভিডিও আছে, লাস্ট ভিডিও আপনি যেদিন বলেছিলেন তার পরের দিন আমি দেখেছিলাম। বিয়ে নিয়ে কিছু একটা কমেডি ভিডিও ছিল, তো হ্যাঁ আমি দেখেছিলাম ভিডিওটা, আর চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দিয়েছি। এবার জানি না ওইটা আপনার কি, আপনি তো চ্যানেলের নামটাই বলছেন, আমি তো ও থেকে তো আপনি মেসেজও করেন না, আর কী কী লোগো আছে না আছে সেটা তো আমি জানি না। তো আপনি বললেন প্রথমেই সার্চে আপনারটা আসবে, তাই আমি ওই প্রথম সার্চে যারটা এসেছিলো তাই দেখেছি, আর কমেডি ভিডিও দেখলাম, তো দেখেছি আর লাইক করেছি, বেশ ভালো। আমি কমেন্ট করেছি, দেখবেন যদি আপনার ওটা হয়ে থাকে, আমি কমেন্টও করেছি। লাইক করুন সবাই, লাইক করুন, যে যে জয়েন করেছেন লাইক করুন সবাই, চারটে লাইক মাত্র, প্রত্যেকে লাইক করে দাও। রাইডার শেখ, হ্যাঁ ওটাই, আচ্ছা তাহলে ঠিকই করেছি। দেখেছি ভালো হয় আপনার ভিডিওগুলো, বেশ ভালো লাগে, কমেডি ভিডিও তো বেশ ভালো লাগে। যারা যারা লাইভে আছেন তারা প্রত্যেকে লাইক করুন, আর যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমার চ্যানেলটা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পুরনো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে কে কে পিকনিক করেছেন বলুন, কে কে আজকে পিকনিক করেছেন? Thanks ভিডিওগুলো দেখার জন্য। হ্যাঁ হ্যাঁ, আপনি সেদিন বলেছিলেন তো অনেকবার করে, তাই দেখলাম। ভালো, আপনার ভিডিওর কোয়ালিটিও খুব ভালো আর কন্টেন্টটাও বেশ ভালো। যারা যারা জয়েন করেছো প্রত্যেকে লাইক করে দাও, প্রত্যেকে লাইক করো। আমি পুরনো খুব একটা কাউকে দেখতে পাচ্ছি না, প্রত্যেকে দেখছি নতুন নতুন জয়েন করছে। যারা যারা লাইভটা জয়েন করেছো তারা প্রত্যেকে লাইক করো আর কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো।
হ্যাঁ, রাইডার শেখ ভিডিওগুলো কীরকম লাগছে? হ্যাঁ, খুব ভালো লেগেছে, দারুণ ভিডিও, হেসে হেসে পেট ব্যথা হয়ে যাওয়ার অবস্থা। ভালো লেগেছে, আমি দেখেছিলাম। সময় পেলে মাঝে মাঝে দেখবো এবার। আপনি রেগুলার প্রতিদিন ভিডিও দেননি, কয়েকদিন ছাড়া ছাড়া দেন দেখলাম। আপনার বাড়ি কোথায়? আপনারা তো পুরো টিম মিলে কাজ করেন। বাড়ি কোথায় আপনাদের? রায়গঞ্জ, উত্তর দিনাজপুর জেলা, আচ্ছা। মালদা এদিকে, হ্যাঁ হ্যাঁ জানি। আমি কয়েকজনের ভিডিও দেখি, তাদেরও ওইদিকে বাড়ি, উত্তর দিনাজপুর। মানে উত্তর দিনাজপুরে থাকে যে তা নয়, থাকে হাওড়াতে, মানে ওদের মেন বাড়ি উত্তর দিনাজপুর আর কি। জাত ধালিওয়াল জি বলো। हाँ, क्या बोलूँ, कैसे हो आप? Like done, thank you like করার জন্য। মেয়ে পাঞ্জাব লুধিয়ানা সে, আচ্ছা অনেক দূর থেকে ভিডিও দেখছেন তাহলে। Thank you আমার লাইভে জয়েন করার জন্য, আবার এত দূর থেকে দেখছেন, অনেক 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 ধন্যবাদ। রাইডার শেখ, আমাদের ভিডিও শ্যুট করতে টাইম লাগে তো তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো টাইম লাগবে। আবার এডিটিং করতে হয় তো, তাই টাইম লাগে। হ্যাঁ হ্যাঁ, আমাদেরই এডিটিং করতে কত টাইম লাগে, আর আপনার ভিডিও দারুণ সুন্দর, টাইম তো লাগবে। নিজেরা এডিটিং করেন না কাউকে দিয়ে করান? জাত Dhaliwal, know your language, Punjabi and English. আমি পাঞ্জাবি ভাষাও জানি না আর ইংলিশ ভাষাও জানি না।
আমি পাঞ্জাবি ভাষা, পাঞ্জাবি ল্যাঙ্গুয়েজ, ইংলিশ ল্যাঙ্গুয়েজ জানি না, তাই বলতে পারলাম না। আপনি যদি বাংলা বুঝে থাকেন তাহলে বাংলা বলুন। এমডি নাহিম, আপনার নাম কি? আপনি কোথা থেকে লাইভ করতেছেন? আমার নাম জাহানারা, আমি পূর্ব বর্ধমান থেকে লাইভ করছি। আপনার কি নাম? আপনি কোথায় থেকে দেখছেন লাইভটা? রাইডার শেখ, আমরা এডিটিং করি। আচ্ছা, লাইক করো সবাই, লাইক করো। জাত ধালিওয়াল, ওকে গুড। হুম, সবাই লাইক করে দাও। আর যারা নতুন আসো চ্যানেলে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর লাইক করে দাও। যারা এখনও লাইক করোনি তারা লাইক করে দাও। ছজন লাইক করেছো, বাকিরা লাইক করো। অনেকে জয়েন্ট করেছিল, আবার অনেকে বেরিয়ে গেছো, আবার নতুন অনেকে জয়েন্ট করছো। তো যারা নতুন জয়েন্ট করছো তারা মেসেজ করো আর লাইক করো। আর কে কোথায় থেকে দেখছো তারা জানাও। জাত ধালিওয়াল, সোজা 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 পাগালি। আচ্ছা পাগলি, আমি পাগলি মনে হচ্ছে আমাকে দেখে? আচ্ছা আচ্ছা, তা আপনার লাইভ দেখার দরকার নেই, চলে যান। পাগলিদের লাইভ দেখে লাভ নেই। আর রাইডার্সে কেউ খারাপ কমেন্ট করবেন না। হ্যাঁ হ্যাঁ, যাদের যেটা কাজ তারা সেটা করবে। হ্যাঁ, ওদের সাথে ফালতু বকে লাভ নেই। যারা খারাপ তারা খারাপ কমেন্টই করবে, কারণ যারা খারাপ তারা তো ভালো কথা বলতে জানে না, না তাদের ভালো কথা বলতে একটু কষ্ট লাগে। তারা তো তাদের মুখ থেকে বেরোয় না, যারা যেরকম তাদের মুখ থেকে তো ঠিক সেরকম ল্যাঙ্গুয়েজ বেরোয়। তো যে যেমন সে সেরকম করবে, ওদেরকে করতে দিন, ওদের সাথে ফালতু মুখ লাগিয়ে লাভ নেই। ওরা এরকম করেই যাবে, ওরা কারো কথা শুনবে না। অতএব যার মানসিকতা যেমন, যে মানুষটা যেরকম সে সেরকমই করবে, এটা আমার কিছু যায় আসে না।
কারণ মানসিকতা ঠিক থাকলে কি আর তাদেরকে বলে দিতে হয়? এ তো কোনো ছোটো বাচ্চা নয় না যে তাদেরকে শেখাতে হবে এটা করো না, এটা করা ঠিক না, এটা উচিত না। যারা ছোটো বাচ্চা, যাদের এই ম্যাচিউরিটিটা আসে না, তারা জানে না, যেই কারণে কি বলুন তো, মানে তাদেরকে বললে তারা শিখে যায় যে এটা আমার করা উচিত নয়, এটা করা চলবে না। কিন্তু যারা ম্যাচিওর ব্রেনে, মানে ব্রেনি হয়ে, যাদের ব্রেন ঠিকঠাক ম্যাচিওর হয়ে যায় তারপরেও এ কাজ করে, তো আমার মনে হয় না তাদেরকে বলে শুধরানো যায় বলে। যারা কারোর লাইফে এসে এরকম বাজে মন্তব্য করে, হ্যাঁ অনেকেই করে, এর আগের দিনও অনেকে অনেক কিছু করেছিল মন্তব্য, তো আমি সেই মেসেজগুলো আবার পড়িও না কারো কারো। আবার কিছু কিছু জিনিস থাকে না পড়লেও নয়, তো তাই পড়ি। তো এসব আমার কিছু যায় আসে না, যারা যেরকম তারা সেটাই করবে, তো তাদেরকে ইগনোর করাই আমার মনে হয় ভালো। কারণ একটা বাচ্চার যে জ্ঞানটা আছে, মানে এরকম একটা ম্যাচিওর ব্যক্তির সে জ্ঞানটা নেই, আমার তো মনে হয় না তাকে জ্ঞান দিয়ে কোনো লাভ আছে বলে। কারণ পারিবারিক শিক্ষা হলো সবচেয়ে বড় শিক্ষা। কি বলুন তো, যারা পরিবার থেকে যেরকম শিক্ষা পায় না তারা ঠিক সেই লেভেলেই চলে। আর যাদের পারিবারিক শিক্ষা ঠিক থাকে তারা কোনোদিন কারোর লাইভে এসে কোনো মেয়েকে বাজে কমেন্ট করবে না। আর আমি যে লাইভে বসেছি, নিশ্চয়ই আমি একটা ভদ্র সভ্য হয়ে লাইভে লাইভে বসেছি, অতএব আমার লাইভে কোনো বাজে কমেন্ট করা আমার মনে হয় তো তাদের ঠিক নয়। যারা যেরকমভাবে লাইভে বসে তাদের লাইভে গিয়ে সে এরকম ধরনের ধরনের কমেন্ট করতে পারে। তো আমা আমি নিশ্চয়ই লাইভটা এমনভাবেই বসেছি লাইভটা করতে, আমাকে দেখে মনে হচ্ছে না সেরকম যে বাজে বাজে কমেন্ট করার মতো সেরকমভাবে আমি লাইভ করতে বসেছি। অতএব ওদেরকে করতে দিন, ওরা করুক, অসুবিধা নেই। মেসেজগুলো সব চলে গেল ফটাফট বকতে বকতে, দেখে নিই একবার। কয়েস, আমি থাকি ইতালি প্রবাসী। আচ্ছা, ইতালিতে থাকেন, অনেক দূর থেকে দেখছেন আমার লাইভটা, thank you. Rider সে খারাপ কমেন্ট করলে রিপোর্ট। আচ্ছা কয়েস, বাকি মেসেজগুলো কি আমি বুঝতে পারলাম না, কি মেসেজগুলো করেছেন ঠিক বুঝতে পারলাম না। রাইডার শেখ, টাইমিং দিয়ে দিয়ে দিব, দিয়ে দিবা তাহলে, তাহলে মেসেজ করতে পারবে না। আচ্ছা, আমি তো জানি না কিভাবে ওই স্প্যাম মেসেজগুলো কিভাবে টাইমিং দিলে ওই মেসেজগুলো আসে না, এটা আমার জানা নেই। এরকম যদি কোনো টেক ভিডিও থেকে থাকে আপনি আমাকে বলুন, আমি দেখে নেব।
আমি জানি না কীভাবে করতে হয় এটা, যে স্প্যাম মেসেজ কিছু আসবে না বা আজে বাজে মেসেজগুলো শো করবে না। আমি চাই না আমার লাইফে এরকম বাজে মেসেজ কিছু শো করুক। এর আগের দিনে খুব উল্টোপাল্টা মেসেজ করেছিল কয়েকজন, তো আমি সেই মেসেজগুলো পড়ি না। তো সব দিন তো মানে দিন সমান সমান যায় না, কোনো কোনো দিন আবার কথাগুলো ধরতেও হয়। নাহলে আমি লাইভে এসেছি গল্প করার জন্য, কোনো আজে বাজে মেসেজ দেখে মানে সেই নিয়ে তর্ক বিতর্ক করার জন্য নয়। আমার জানা নেই কীভাবে করতে হয়, আপনি যদি জানেন কোনো মানে কোনো টেক চ্যানেলে কীভাবে কী দেওয়া আছে, মানে কী হেডিং কী থাকে আমাকে বলুন, আমি দেখে করে নেব। প্রত্যেকে লাইক করো। ও মেসেজ করলে একটা টাইমিং দিয়ে দিলে আর ও আর মেসেজ করতে পারবে না টাইমের ভিতরে। ও আচ্ছা, ঠিক আছে, আমি দেখব কোনো টেক চ্যানেলে দেখে আমি তাহলে করে নেওয়ার চেষ্টা করব। আর thank you আমার এরকম উপকার করার জন্য, কারণ আমি ইউটিউবে কাজ করতে এসেছি না, আমি সভ্য ভদ্রভাবে লিগ্যালভাবে কাজ করতে চাই। তো এটা বলার জন্য অনেক ধন্যবাদ, এত বড় আমার উপকার করার জন্য। কারণ সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, সবাই তো সমান হবে না, না কেউ ভালো চাইবে, কেউ খারাপ চাইবে, বিভিন্ন মানুষ আছে বিভিন্ন ধরনের। তো ঠিক আছে, আমি দেখবো টেক চ্যানেলে যদি খুঁজে পাই আমি করে নেব। আছি কিশোর কুমার দেব, হাই আপু। হ্যালো ভাইয়া, কেমন আছেন? রাইডার শেখ, তুমি তো আমার দিদির মতো, তোর জামাইবাবু কি করে? আচ্ছা, ও একটা কোম্পানিতে আছে, একটা বেসরকারি কোম্পানিতে কাজ করে। লাইক করো সবাই, লাইক করে দাও। আর যারা চ্যানেলে আছো, নতুন আছো, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। রাইডার শেখ, ভালো করে কাজ করো, লোকনাথ ঠাকুরের কথা বলবে, তাদের কথায় কান দিয়ে লাভ নেই। হ্যাঁ সেটাই, কান দিও না, সবসময় দিই না।
রাইডার শেখ, সরি, মানে টাইপিং ভুল হয়ে গেছে। ও ঠিক আছে, টাইপিং করার সময় এরকম হয় একটু আধটু। সানন্দা টান্ডি, হাই, হ্যালো, কেমন আছেন বলুন, কেমন আছেন? আর আজকের দিনটা কেমন কাটলো? আজকে বছরের শুরু কেমন কাটিয়েছেন সবাই? সবাই একটু লাইক করে দিন, লাইভটা লাইক করে দিন সবাই। দিদি তোমার বাবার বাড়ি কোথায়? আমার বাবার বাড়ি হুগলি। আমার বাবার বাড়ি হুগলি, আর শ্বশুর বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান। যারা লাইভটাতে নতুন জয়েন করেছে তারা লাইক করে দাও, একটা লাইক করো। সানন্দা টান্ডি, মানে দিদি বলছি, নামটা তো মেয়েদেরই তো। দিদি প্লিজ একটা লাইক করে দিন, আমার এই লাইভটাতে একটা লাইক করে দিন আপনি। স্ক্রিন যদি না করতে পারেন, স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করেন, তাহলে লাইক হয়ে যাবে। আর আমার চ্যানেলে আপনি তো নতুন দেখছি, আজকে প্রথম লাইভ জয়েন করেছেন, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। লাইভটা সবাই লাইক করে দিন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ব্লগ ভিডিও বানাই, আশা করি আপনাদের ভালো লাগবে। যারা নতুন আছেন লাইক করে দিন।